অপরাধী। তাহলে আজকে দেখুন সমাজে আমরা কিভাবে বসবাস করছি। এখন যদি কাউকে বলি যে তুমি নামাজ পড়ো না, তুমি ব্যভিচারের থেকেও বেশি গুনাহ করো, অনেকে অনেক রকম কথা বলবে, কিন্তু বাস্তব জিবরাইল আমিন আলাইহিস সালাম এটা জানিয়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে যে সে অপরাধ করেছে, অনুতপ্ত হয়েছে। আর একজন ব্যক্তি জেনে শুনে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করছে, এ হলো জেনাকার মহিলার থেকেও অপরাধী। স্বাভাবিকভাবে আমরা সবাই জানি আমাদের ঘরের স্ত্রী, আমাদের ঘরে নিজের পরমা সুন্দরী স্ত্রী যদি কারোর সঙ্গে অবৈধভাবে কোনো কার্যকলাপে লিপ্ত হয়, আর আপনি যদি জানতে পারেন, সঙ্গে সঙ্গে সেই স্ত্রীকে আপনি ভিটে বাড়ি ছাড়া করে বাড়াবেন, তাই তো নাকি? তালাক দেবেন না, যে কোনো প্রকার তার ঘর ছাড়া করবেন। অথচ হাদিস শরীফের মধ্যে যে ইঙ্গিত পাওয়া যায়, যে ব্যক্তি সুস্থ সবল শরীরে নামাজ আদায় করলো না, ওই মহিলাটা জেনা করার থেকেও কঠিন অপরাধ সে করলো। একজন জেনাকারী জেনাকারিনী মহিলা নিয়ে আপনি দিব্য ঘর সংসার করে চলেছেন, একবারও বিবেকের কাছে ধাক্কা লাগে না, একবারও বিবেকের কাছে প্রশ্ন জাগে না, কোন সাথে কোন অপরাধে আপনি নামাজ পরিত্যাগ করেছেন? ভালো করে খেয়াল করুন, হাসরের মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদিগকে যখন সর্বপ্রথম যে হিসাব নেবেন সেটা হলো নামাজের হিসাব। এই নামাজের হিসাব যখন নেবেন, বান্দাকে জিজ্ঞাসা করা হবে, ওগো বান্দা, কেন তুমি নামাজ আদায় করোনি? সমাজে দেখবেন বহু মানুষ নানান রকমের বাহানা দেয়। কেউ বলে এই আমার সব অনেক দায়িত্ব, আমি নেতা হয়েছি, এলাকার অনেক কাজ করতে, আর সমাজের কখন ভালো কাজ করব, নামাজ পড়ব। কেউ বলে না? হাসরের মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরূপ ব্যক্তিরা এরকম কথা যারা বলে, ওদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মহাময়দানে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামকে হাজির করবেন। হাজির করে বলবেন, ও বান্দা, যারা নাকি দুনিয়ার বাদশাহিত চালাতে গিয়ে, দুনিয়ার রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে, দুনিয়ার সমাজ বিধান পরিচালনা করতে গিয়ে যারা অজুহাত তৈরি করো যে নামাজ আমি পড়তে পারো না, তোমরা সুলাইমান এবং দাউদ আলাইহিস সালামের দিকে খেয়াল করো। হযরত দাউদ আলাইহিস সালামের সারা বিশ্বব্যাপী তাকে সাম্রাজ্য দান করেছিলাম, অসংখ্য নিয়ামত তাকে দান করেছিলাম, পশুর সাম্রাজ্য দান করেছিলাম, মানব সাম্রাজ্য, জিন সাম্রাজ্য, সমস্ত কিছু সাম্রাজ্য দান করার পরেও হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য তারা আমাকে ভোলে নাই, তারাও নামাজ আদায় করত। বলো তো দেখি, তোমার সাম্রাজ্য বেশি বড় ছিল না দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্য বেশি বড় ছিল? সবাই সেদিন লজ্জিত হবে, বলবে না, দাউদ আলাইহিস সালামই তো বড়, অনেক দায়িত্ব তার ছিল, তারপরেও সে নামাজ ছাড়েনি। কিসের বাহানা?
অনেকে আমরা বাহানা করি, আমার সন্তান সন্ততি রয়েছে, সারাদিন খাটাখাটনি করতে হয়, কত কায়িক পরিশ্রম করতে হয়, নামাজ কখন নামাজ পড়বো, কখন আল্লাহকে ডাকবো, সময় পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মহাময়দানে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে হাজির করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালামের দশ দশটি সন্তান এবং সন্তানের বিয়োগ বেদনায় দীর্ঘদিন তিনি কেঁদে কেঁদে চোখ কানা চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আপনি বলবেন আমার অনেক ছেলে মেয়ে, অনেক রোগ শোক, কখন নামাজ পড়ি না, তাদের নিয়ে ব্যস্ত আছি। আল্লাহ পাক তখন আইয়ুব আলাইহিস সালামকে হাজির করবেন, দেখো এতগুলো সন্তান সন্ততি, এত বড় সংসার, সব থাকার পরেও সে আমাকে এক মুহূর্ত ভোলে নাই। কিয়ামতের মহাময়দানে এমনি করে যেসব নারীরা নামাজ পড়ে না, যাদেরকে জেনাকারের সঙ্গে তুলনা করা হয়েছে, ওই নারীগুলো যেমন হাসরের ময়দানে যখন বিচার করা হবে, বলো নামাজ কেন পড়োনি, ওই নারী যখন বলবে, ওই মহিলা যখন বলবে সংসারের জ্বালায় আমি ব্যস্ত ছিলাম, আমার স্বামী যদি কথা, আমি স্বামীর কথা যদি না শুনি, স্বামী আমাকে উল্টো পাল্টা বলতো, আমাকে ঠেঙাতো, আমাকে পেটাতো, কি করে আমি নামাজ পড়বো, সবসময় স্বামীর অনুগত হয়ে চলতাম, এক মুহূর্ত আমি নামাজ পড়ার সময় পেতাম না, রান্না বাড়া, ঘর সংসার, নানান কাজে আমি ব্যস্ত ছিলাম, সন্তান লালন পালনে ব্যস্ত ছিলাম, কাজে কাজে কেমন করে নামাজ পড়বো আমি তো সময় পাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মহাময়দানে ওই সময় তিনি তখন ডাকবেন হযরত হযরত মারিয়া, হযরত আসিয়াকে ডাকবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কে ছিলেন আসিয়া? ফেরাউনের স্ত্রী, এত অত্যাচার করেছিল। আল্লাহ পাক বলবেন, দেখো তোমরা যে স্বামীর অত্যাচারের কথা বলছো, স্বামীর কথা অনুযায়ী চলবে বলছিলে, সময় পাওনি, দেখো ফেরাউনের মতো তো আসিয়াকে যেমন অত্যাচার করেছিল সেরকম কি করেছিল নাকি তোমাদের? জ্বলন্ত অঙ্গারের উপরে তাকে শুইয়ে দেওয়া হতো, পেটানো হতো সকাল সন্ধ্যে, কত রকমের অত্যাচার তাকে করেছিল। অথচ হযরত আসিয়া এক মুহূর্তের জন্য আল্লাহকে বলে নাই, নামাজ থেকে তারা বিরত হয়নি। সেই জন্য কিয়ামতের ময়দানে আপনি যখন হাজির হব, আমরা যখন নামাজ সম্পর্কে যখন বিচার হবে, আর তখন যদি কোনো বাহানা আমি আপনি তৈরি করি, কোনো বাহানা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। তার উত্তম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কঠিন কষ্ট নবী আম্বিয়া কেরামরা পৃথিবীতে করেছেন, তার নমুনার দৃষ্টান্ত আল্লাহ পাক পৃথিবীতে রেখে গিয়েছেন যে যারা এত কষ্টের পরেও আল্লাহকে এক মুহূর্তে বলে নাই। অনেকে আমরা বাহানা করি, এই এই বাহানাটা অনেকেই করি, বিশেষ করে বয়স্ক লোক, যদি একটু শরীর খারাপ হয় মনে করে এই নামাজ কোথায় ছাড় হয়ে যাবে, শরীর খারাপ কি করে নামাজ পড়বো, কি করে রোজা রাখবো, আমরা বলি কি বলি না? হাসরের মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে ডাকবেন? কোন নবীর বেশি শরীর খারাপ হয়েছিল?
আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ আঠারো বছর শরীর খারাপ হয়েছিল। কত বড় পরীক্ষা! এত শরীর খারাপ আমাদের হয়েছিল নাকি কারো? কাজে কাজেই কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীর অসুস্থ ছিল, আমি নামাজ পড়তে পারিনি, রোজা রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুব হযরতে আইয়ুব আলাইহিস সালামকে হাসরের মহাময়দানে আইয়ুব আলাইহিস সালামকে হাজির করবেন। বলো আমার আইয়ুবকে আমি পরীক্ষা করেছিলাম, কুষ্ঠ রোগ দিয়েছিলাম, শরীরটা জর্জরিত হয়েছিল, শরীরে পচন ধরেছিল দীর্ঘদিন, একদিন দুদিন নয় বরং দীর্ঘ আঠারো বছর ধরে আমায় আমি তার শরীরের পরীক্ষা করেছি। এই আঠারো বছর এত কষ্ট বিপদ দিয়েছিলাম, এই কষ্ট বিপদের মধ্যেও সেই এক মুহূর্তের জন্য আমাকে ভুলে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজেই তুমি শরীর খারাপের বাহানা দেখাচ্ছ, সেজন্য বসিয়া বসিয়াতে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ তারা এক কেতাবের মধ্যে লিখেছেন যে কোন আসন্ন সন্তান প্রসবা মহিলা যদি সন্তান প্রসব হয়, সন্তান কিছুটা বার হয়ে গিয়েছে, এই মুহূর্তেও যদি নামাজের সময় হয়, একটি গর্ত করে মালসার ভেতরে সন্তানটা অর্ধেক অংশ ঢুকিয়ে দিয়ে কোন রকমে অজু করে ইশারায় নামাজ পড়তে হবে, তবুও নামাজ মাপ নেই। আর আমি আপনি সুস্থ সবল শরীরে নিজের স্বাধীনভাবে চলছি, ঘন্টার পর ঘন্টা টাস পিটিয়ে চলছি, ঘন্টার পর ঘন্টা কত রকমের অপকার অপকর্ম অবহেলায় চালাচ্ছি, অথচ নামাজের কথা বললেই গা জ্বালা করে। নামাজ পড়ে কি আপনি লোককে ভাগ দেবেন নাকি? কিয়ামতের দিন আপনার হিসাব আপনাকেই দিতে হবে। কি করেছেন আপনি? আপনার বিবেক, বুদ্ধি, চেতনা, সুস্থ শরীর সবকিছু দিয়েছিলাম। সেজন্য একটি চিন্তা ফেকের করুন, কিয়ামতের মহাময়দানে আমাদেরকে প্রত্যেককেই হাজিরা দিতে হবে। আর সেই জায়গায় আমাকে আপনাকে প্রত্যেককেই।